হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, খুব সহজে সঠিকভাবে কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এই বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরব। আজকের ভিডিওতে আমি একটি ইউটিউব চ্যানেল খুলে দেখাবো। ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন, কিভাবে কাস্টমাইজ করবেন, এ টু জেড আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে খুব সহজে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, বর্তমান সময়ে ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করে সেটাতে ভিডিও আপলোড করে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনিও কিন্তু খুব সহজে একটি ইউটিউব চ্যানেল খুলে সেটি কাস্টমাইজ করে ভিডিও আপলোড করে কিন্তু আপনিও চাইলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে সহজে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলবেন। তো ইউটিউব চ্যানেল খোলার জন্য আমরা সবার প্রথমে চলে যাব আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে। তা আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। তো ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি যদি ইউটিউব চ্যানেল খুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার একটি জিমেলের প্রয়োজন হবে। আপনি চাইলে নতুন জিমেলও ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার আগের কোনো জিমেল দিয়েও কিন্তু ইউটিউব চ্যানেলটি খুলে নিতে পারবেন। তো আমি সাজেস্ট করব আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনি নতুন একটি জিমেল ক্রিয়েট করে তারপর চ্যানেলটি খুলবেন, এতে আপনি অনেক বেনিফিট পাবেন। তো কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি, এবং ইউটিউব চ্যানেল খোলার জন্য জিমেল কিভাবে খুলতে হয়, কিভাবে জিমেল ক্রিয়েট করতে হয় সেটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকেও ভিডিওটি দেখে খুব সহজে একটি জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো চলুন এখানে এই পেজে আসার পরে আপনি দেখুন নিচে এই অপশনটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার পরে দেখুন এখানে আমার এখন নাম দেখাচ্ছে জহুরুল ইসলাম, অর্থাৎ আমি যেহেতু এখন এখানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করিনি সেক্ষেত্রে আমার জিমেলের যে নামটি সেটি কিন্তু এখানে শো করছে। তো এটির নিচেই দেখুন ক্রিয়েট এ চ্যানেল নামে একটি অপশন রয়েছে। এই ক্রিয়েট এ চ্যানেল নামে অপশনটি রয়েছে, এই ক্রিয়েট এ চ্যানেলের উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখুন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে ইন্টারফেসটি শো করার পরে এখানে দেখুন পিকচার দিতে বলছে, নেম দিতে বলছে এবং এখানে হ্যান্ডেল দিতে বলছে। তো আমি একটি একটি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন আমরা এখন এখানে কোনো কাজ করব না, তার জন্য নিচে ক্রিয়েট চ্যানেল রয়েছে, এই ক্রিয়েট চ্যানেল উপরে ক্লিক করে দিব। তো ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি চ্যানেল চলে আসবে। আমরা আবারও সেই লোগোতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এইখানে যে আমার নামটি শো করছে এই নামের উপরে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে যে একটি পেন আইকন রয়েছে, আমরা এই পেন আইকনের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম, হ্যান্ডেল, ডেসক্রিপশন বক্স এবং যে প্রোফাইল পিকচার রয়েছে এবং যে কভার পিকচার রয়েছে সেটি কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তো সেটি করার জন্য দেখুন প্রথমে রয়েছে নেম, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর যে এখানে সর্বপ্রথম আপনি জিমেলের যে নাম দিয়েছেন সেটি কিন্তু এখানে শো করবে। তা আমরা এটি রাখবো না। এখানে আপনি ইউটিউব চ্যানেলের কী নাম দিতে যাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। যেমন আমি যদি একটা লিখি, আমি একটা ইউটিউব চ্যানেল যদি খুলি ক্রাইম নিউজ বাংলা, অর্থাৎ আমি যদি এখানে যে ক্রাইম বিষয়ে কোনো ভিডিও আপলোড করি সেক্ষেত্রে আমি এই নামটি দিয়েছি ক্রাইম নিউজ বাংলা অথবা ক্রাইম বাংলা, অর্থাৎ আপনি যে চ্যানেলটি খুলবেন, যে চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনি যে বিষয়ে বেশি পারদর্শী সে বিষয়ে একটি চ্যানেল খুলবেন এবং সেটি এখানে নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার চ্যানেলের নামটি কিন্তু এখানে হয়ে যাবে। তো এরপরে দেখুন নিচে রয়েছে হ্যান্ডেল, আপনাকে এখানে একটি হ্যান্ডেল সেট করতে হবে। হ্যান্ডেলটা কিন্তু মাস্ট বি অবশ্যই জরুরি, কারণ অনেকেই কিন্তু আপনার এই হ্যান্ডেলের মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলকে খুঁজে পাবেন। তো এখানে আমরা যদি আমাদের যে চ্যানেল নাম রয়েছে সেটি যদি আমরা এখানে ব্যবহার করি, যেমন crime news Bangla, crime news Bangla দেওয়ার পরে দেখুন আমাদের কিন্তু এখানে এটি নিয়ে নিয়েছে। আপনাদের অনেকের ক্ষেত্রে এটি ক্রস দেখাতে পারে, অর্থাৎ যদি এই নামের অন্য কেউ ক্রিয়েট করে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ক্রস দেখাবে। আপনারা এর পাশে যে কোনো সংখ্যা অ্যাড করে তারপর এটাকে গ্রিন চিহ্ন করে নেবেন। তো আমরা এটি নিয়ে নিয়েছি, আমরা এখন এখানে সেভ অপশনে ক্লিক করে দেব। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু হ্যান্ডেলও এখান থেকে কিন্তু হয়ে গেছে। এরপরে আমাদেরকে এখানে ডেসক্রিপশন বক্স লিখতে হবে। আমরা যদি এখানে ক্লিক করি, এখানে আপনার চ্যানেলকে সুন্দরভাবে সাজানোর জন্য এখানে কিছু আপনাকে লিখতে হবে। যেমন আপনি এখানে প্রথমে লিখে দিলেন যে স্বাগতম আপনাকে আমার চ্যানেলে। এরপরে আপনি কয়েকটা আপনি কি কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করতে চাচ্ছেন, কি ভিডিও আপলোড করতে চাচ্ছেন, এগুলো আপনি বিস্তারিত লিখে দিতে পারেন। এবং আপনার সাথে যোগাযোগের যে কন্ট্যাক্ট, যে জিমেল রয়েছে, ইমেল রয়েছে বা যে কোনো কিছু হইতে পারে, সেটি আপনি এখানে সুন্দরভাবে সাজিয়ে দিবেন। তো আমি এখানে লিখছি না, আমি আপনাদেরকে শুধু দেখানোর জন্য এটি লিখেছি, অথবা আমি এটি পরবর্তীতে লিখব। উপরে দেখুন এখানে কিন্তু আমাদের মাঝখানে যে অপশনটি রয়েছে এটি এটিতে আমরা কভার পিকচার অ্যাড করতে পারবো এবং উপরে যে এই পিছনে এটি রয়েছে এটিতে কিন্তু আমরা কভার পিক অ্যাড করতে পারবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে প্রোফাইল পিকটা অ্যাড করে দেখাচ্ছি। প্রোফাইল পিক অ্যাড করার জন্য আমরা মাঝখানে ক্লিক করব। তো আগে বলে রাখি, আমি কিন্তু আগে থেকেই একটি যে প্রোফাইল পিক এবং কভার পিক সেটি কিন্তু আমি তৈরি করে রেখেছি। আপনিও আপনার যে চ্যানেলের যে প্রোফাইল পিক এবং যে কভার পিক সেটি আপনি তৈরি করে রাখবেন। তো এখানে আসার পরে আমি আমার চ্যানেলের জন্য যে কভার পিকটি আমি তৈরি করে রেখেছি সেটি আমি এখন এখানে বসিয়ে দিব। তো চলুন আমি আমার যে পিকটি রয়েছে সেটি নিয়ে আসি, সেটি নিয়ে এসে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমি আমার চ্যানেলের যে লোগোটি সেটি কিন্তু আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নিয়ে আমি এখন আমার চ্যানেলের যে লোগো সেটি কিন্তু এখানে বসিয়ে দিব। তো দেখুন আমার চ্যানেলের যে প্রোফাইল পিকচারটি সেটি কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। ক্রাইম নিউজ বাংলার যে প্রোফাইল পিকচার সেটি কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। দেখুন এখানে কিন্তু আমার শো করছে। এরপরে আমাকে একটি কভার অ্যাড করতে হবে। কভার অ্যাড করার জন্য আমরা এখানে ক্লিক করব। সেমভাবে এখানে দুটি অপশন পেয়ে যাবেন, সোর্স ফ্রম your photos. আমি যেটা আগে ক্রিয়েট করে রেখেছি সেক্ষেত্রে আমি এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমার এখান থেকে যে কভার পিকচারটি আমি তৈরি করে রেখেছি সেটি আমি এখানে এখন দিয়ে দিব। তো এখানে দেখুন ক্রাইম নিউজ বাংলা, আমি এই ফটোটি এখানে অ্যাড করব। তার জন্য এখানে আমি সেট করে নেব। সেট করার পরে আমি এখানে সেভ অপশনে ক্লিক করে দিব। তো সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার যে ব্যানারটি রয়েছে সেটি কিন্তু আমার এখানে এখন চলে আসবে। দেখুন এটি কিন্তু আমার এখানে চলে এসেছে। তো এখানে আর আমাদের তেমন কোনো কাজ নেই, এটি আমাদের ওকে কমপ্লিট। বাকি যে কাজ রয়েছে সেটি আমরা ক্রোমের মাধ্যমে করে নিব। তো আমরা যদি এখানে এসে একটু যদি আমরা রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে আমরা যদি আমার চ্যানেলে চলে যাই তাহলে দেখব আমাদের যে প্রোফাইল পিকচারটি আমরা দিয়েছি, যে নামটি দিয়েছি সেটি এখানে শো করে কিনা। তো আমরা এটা রিফ্রেশ করে দিচ্ছি। রিফ্রেশ করে যদি আমরা আবারও সেই ইউটিউব চ্যানেলে যাই, চলুন সেই ইউটিউব চ্যানেলে যাই, যাওয়ার পরে আমরা দেখি আমাদের যে প্রোফাইল পিকচার কিংবা যে চ্যানেল রয়েছে সেটি এখানে শো করেছে। দেখুন এখানে কিন্তু আমাদের চ্যানেল নেম এবং যে প্রোফাইল পিকচার রয়েছে সেটি কিন্তু এখন এখানে শো করছে, ক্রাইম নিউজ বাংলা, এবং এটি প্রোফাইল পিকচারটি কিন্তু এখানে শো করছে। তো আমি যদি এখানে ভিউ চ্যানেলে ক্লিক করি, ভিউ চ্যানেলে ক্লিক করলে দেখুন এখানে আমাদের যে কভার পিকচার অর্থাৎ ব্যানারটি রয়েছে সেটি কিন্তু এখানে শো করছে এবং আমাদের যে প্রোফাইল পিকচার এটিও কিন্তু এখানে শো করছে এবং আমাদের যে চ্যানেলের নাম এবং হ্যান্ডেল এটিও কিন্তু এখানে শো করছে। তো এখানে আপনি যদি কোনো ডেসক্রিপশন বক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে শো করবে। আমি যেহেতু এখানে দেইনি সেক্ষেত্রে শো করবে না। তো চলুন এখন কিভাবে আপনি এটিকে কাস্টমাইজ করবেন সে বিষয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আপনি কিন্তু ইউটিউব থেকে কিন্তু পুরো বিষয়টি কাস্টমাইজ করতে পারবেন না। তো ইউটিউবে কাস্টমাইজ করার জন্য, আপনার চ্যানেলকে কাস্টমাইজ করার জন্য আপনাকে যে কোনো একটি ক্রোম ইউজ করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে হবে। তো আমি এখানে অপেরা মিনি দিয়ে কাজ করবো, সেক্ষেত্রে আমি অপেরা মিনিতে চলে যাচ্ছি। আপনি চাইলে ক্রোমেও করতে পারেন অথবা গুগলও করতে পারেন, সেটা আপনার ইচ্ছে।
তো এখানে আসার পরে আমরা উপরে সার্চ বার অপশনে চলে যাব। সার্চ বার অপশনে গিয়ে আমাদেরকে লিখতে হবে ইউটিউব ডট কম। তা আমরা যদি লিখে দিই ইউটিউব ডট কম, লেখার পরে আমরা এটিকে সার্চ করব। সার্চ করার পরে আপনাদের সামনে ইউটিউবের যে অ্যাপ্লিকেশনটি সেটি এখানে চলে আসবে। আপনি কিন্তু এই কাস্টমাইজ কিন্তু আপনি সরাসরি ইউটিউব চ্যানেল থেকে করতে পারবেন না। তো এখানে আসার পরে আপনাদের যদি অন্য কোনো চ্যানেল এখানে অ্যাড করা থাকে সেটি এখানে শো করবে। আপনি যে চ্যানেলে কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ যে চ্যানেলটি আপনি কাস্টমাইজ করতে চাচ্ছেন সেটি আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো দেখুন আমার এখানে আরও একটি চ্যানেল রয়েছে Rayhan Tech, এটি কিন্তু এখানে শো করছে। তো আমি এখন এটিতে যেহেতু আমি কাজ করব না, আমি কাজ করব মাত্র যে চ্যানেলটি খুললাম ক্রাইম নিউজ বাংলা, এটিতে কাজ করব। তো সেক্ষেত্রে আমি এখানে এটি সুইচ করে নেব। তো তার আগে একটি কথা ভিউয়ার্স, আপনারা ক্রোমে আসার পরে এখান থেকে আপনার ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। দেখুন আমার এখানে অন করাই রয়েছে, আপনারা অন করে নেবেন। যদি ডেস্কটপ সাইট অন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো সুইচ করার জন্য দেখুন এখানে আমাদের চ্যানেলের যে লোগোটি দেখাচ্ছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। দেখুন অনেকগুলো অপশন কিন্তু এখানে চলে এসেছে। তো দেখুন এখানে দুই নম্বর যে অপশনটি রয়েছে সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে বলবে আপনাদের চ্যানেল অ্যাড করার জন্য, অর্থাৎ আপনি যে চ্যানেলটি কাস্টমাইজ করতে চাচ্ছেন সেই চ্যানেলটি এখানে অ্যাড করে নিতে হবে। তো আমি আমার এখন যে চ্যানেলটি আমি খুলেছি সেটি এখানে আমি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার পরে আবার আপনাদের মাঝে ফিরে আসছি। তো দেখুন আমি আমার সেই চ্যানেলটি কিন্তু এখানে অ্যাড করে নিয়েছি, ক্রাইম নিউজ বাংলা। আপনিও আপনার চ্যানেলকে এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে এখানে যে লোগো অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটি অপশন পাবেন ভিউ your channel, এই ভিউ your চ্যানেলে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে একটি অপশন পেয়ে যাবেন আপনি কাস্টমাইজ চ্যানেল নামে। এই কাস্টমাইজ চ্যানেলে আপনি ক্লিক করে দিবেন। দেখুন এখানে কাস্টমাইজ চ্যানেল পেয়ে যাবেন, এই কাস্টমাইজ চ্যানেলে আপনি ক্লিক করে দিবেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক আরও একটি ইন্টারফেস শো করবে, নতুন একটি পেজ শো করবে। আপনারা সরাসরি চলে যাবেন সেই পেজে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি সেই পেজটি আসার জন্য। তো দেখুন আমাদের সামনে আরও একটি পেজ ওপেন হয়েছে। তো আমরা এখানে যে কন্টিনিউ অপশনটি রয়েছে সেই কন্টিনিউ অপশনে আমরা ক্লিক করে দেব। আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে সর্বপ্রথম আপনার এখানে ব্যানার ইমেজ রয়েছে, আপনি চাইলে এখান থেকেও ব্যানার দিতে পারেন। নিচে প্রোফাইল পিকচার রয়েছে, সেটি আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা যেহেতু সেটি আগে ক্রিয়েট করেছি সেক্ষেত্রে আমাদের এটি প্রয়োজন নেই এবং আমরা এখানে চ্যানেল নেম, হ্যান্ডেল সব কিছুই আমরা এখানে দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আর প্রয়োজন নেই। তো এরপরে আপনাকে এখানে ডেসক্রিপশন আপনি চাইলে ওইখানেও দিতে পারেন অথবা এখানেও দিতে পারেন, সেক্ষেত্রে আমি আর দিচ্ছি না।
তো দেখুন এখানে আরও একটি অপশন রয়েছে, এখানে লিঙ্ক। দেখুন এই যে আপনি যদি নিচে আসুন, দেখুন এখানে রয়েছে লিঙ্ক। এখানে আপনাকে লিঙ্ক অ্যাড করতে বলছে, অর্থাৎ আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাকাউন্ট থাকে সেটি এখানে অ্যাড করতে বলা হচ্ছে। তো যেমন আমি এখানে অ্যাড লিঙ্কে যদি ক্লিক করি, আমার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, আমি যদি এখানে লিখে দিই ফেসবুক, আপনিও লিখে দিবেন ফেসবুক, এবং ঠিক অপর পাশে এখানে যে ফেসবুকের লিঙ্কটি, সেই লিঙ্কটি কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার ফেসবুকের লিঙ্কটি কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, আমি আমার ফেসবুকের যে লিঙ্কটি রয়েছে সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়ায় যদি কোনো লিঙ্ক থাকে বা কোনো অ্যাকাউন্ট থাকে সেটি আপনি এখানে বসিয়ে দিতে পারেন। আমি প্রথমে ফেসবুক দিচ্ছি, পরবর্তীতে আমি আমার এখানে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিচ্ছি যাতে সহজে মানুষ আমার ফেসবুক আইডিটি খুঁজে পায়। তো এটি রয়ে গেল একটি। নিচে একটি দেখুন কন্ট্যাক্ট ইনফো, অর্থাৎ এখানে আপনাকে কন্ট্যাক্ট করার জন্য আপনার সাথে কন্ট্যাক্ট যারা করবে, আপনার ভিউয়ার্সরা কীভাবে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে আপনি এখানে একটি জিমেল দিয়ে দিতে পারেন। যেমন আমি যদি এখানে আমার জিমেল দিয়ে দিই ক্রাইম নিউজ বাংলা, অর্থাৎ আমি যে চ্যানেলটি এখন মাত্র ক্রিয়েট করেছি সেই চ্যানেলের যে জিমেলটি রয়েছে সেটি আমি এখন এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার সাথে যে যোগাযোগ করবে সেটি কিন্তু তারা এই জিমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারে। তো দেখুন নিচে একটি অপশন পেয়ে যাবেন ভিডিও ওয়াটারমার্ক যে অপশনটি, এটি হচ্ছে আপনি খেয়াল করবেন যখন ভিডিও শুরু করে বা ভিডিও যখন আপনি একটি ভিডিও দেখেন তখন কিন্তু ভিডিওর প্রথমে কিংবা শেষে অথবা মাঝামাঝি সময় কিন্তু একটি চ্যানেল শো করে। লোকেরা কিন্তু আপনার সেই লোগোতে ক্লিক করে কিন্তু আপনার চ্যানেলে যেতে পারবে এবং সেটি কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে। তো সেটি অ্যাড করার জন্য আপনি এখানে আপলোড নামে অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এখানে একটি ছবি দিয়ে দিতে পারেন। তা আমি আমার যে চ্যানেলের যে কভার পিক রয়েছে সেটি আমি এখন এখানে বসিয়ে দিব। আমি চলে যাচ্ছি আমার যে প্রোফাইল পিক রয়েছে চ্যানেলের সেটি আমি এখন এখানে বসিয়ে দিব। চলুন, তো আমি এখানে এটি বসিয়ে দিচ্ছি। আপলোডে ক্লিক করছি এবং এটিতে কিন্তু যে সাইজ আপনাকে এখানে দেওয়া হচ্ছে, যখন one hundred fifteen into hundred fifty pixel, অর্থাৎ এখানে একশো পঞ্চাশ বা একশো পঞ্চাশের কিন্তু ছবি আপনাকে এখানে অ্যাড করতে হবে। আপনি যদি এটি ছোটো বড় করেন সেক্ষেত্রে কিন্তু এটি এখানে অ্যাড হবে না। আর যাই হোক, আমার এখানে হয়তোবা এটি নিচ্ছে না, আমি আরও একবার ট্রাই করি। যাই হোক ভিউয়ার্স, আপনারা এটি সাইজ মতো আপনি তৈরি করে সেক্ষেত্রে আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদের এখানে কাজ শেষ, এখানে তেমন আর কিছু প্রয়োজন নেই।
আপনার যদি সব কিছু হয়ে যায় তবে আপনি এখানে পাবলিশ নামে যে অপশনটি রয়েছে উপরে, এই পাবলিশ অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। পাবলিশ অপশনে ক্লিক করার পরে আপনার আপাতত এইখানে কাজ শেষ। এখন আপনার পরবর্তী যে কাজটি করতে হবে সেখানে দেখুন নিচে একটি সেটিংসের অপশন আপনি পেয়ে যাবেন। এই সেটিংস অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস শো করবে এবং সেখানেও কিন্তু আপনাকে কিছুটা কাস্টমাইজ করে নিতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু সেখানে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু সেটিংস রয়েছে, আপনাকে সেক্ষেত্রে কিন্তু সেখানে সেই সেটিংসগুলি কিন্তু আপনাকে সেখান থেকে করে নিতে হবে। তো চলুন আমরা এখন সেই সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখুন প্রথমে রয়েছে জেনারেল। জেনারেলে এখানে আপনি আপনার যে কারেন্সি রয়েছে সেটি এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমরা যেহেতু বাংলাদেশ ইন্ডিয়া যারা রয়েছে তারা আমরা এখানে ইউএস ডলার এখানে সিলেক্ট করে দিব এবং পাশাপাশি বাইরের যেসব মানুষগুলো রয়েছে তারা কিন্তু এখান থেকে আপনাদের প্রয়োজন মতো এটি সিলেক্ট করে নিতে পারেন। এরপর দুই নম্বরের যে অপশনটি রয়েছে এটিতে রয়েছে চ্যানেল। এখানে দেখুন basic info country of resident, এখানে আপনি যে দেশে থাকবেন, যে দেশের থেকে আপনি ভিডিও আপলোড করবেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশি সেটি বাংলাদেশে সিলেক্ট করে দিচ্ছি। তো দেখুন এরপরে রয়েছে কিওয়ার্ড। কিওয়ার্ডে আপনি আপনার ইউটিউবে যে ভিডিও আপলোড করবেন এবং ইউটিউব রিলেটেড যে সকল কিওয়ার্ড রয়েছে সেগুলো আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, যাতে পরবর্তীতে মানুষ ওইগুলো লিখলেই আপনার চ্যানেলটা যাতে পেয়ে যায়। সেক্ষেত্রে এখানে আর তেমন কাজ নেই, আপনি সেভ অপশনে দিয়ে দিবেন। এরপরে অ্যাডভান্স সেটিংসে যাবেন। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পরে এখানে তেমন আপনাদের কোনো কাজ নেই। এখানে আপনি নো মোর কিডস, দেখুন এখানে একটি do you want to set channel for me kids, এখানে আপনি নো দিয়ে দিবেন। যেহেতু আপনি ভিডিওটি বাচ্চাদের জন্য তৈরি করবেন না সেক্ষেত্রে আপনি এখানে নো দিয়ে দিবেন। এবং এখানে যে অপশনগুলো বাকিগুলো রয়েছে সে সেগুলো আপনার তেমন কাজ করার প্রয়োজন নেই এবং এটা আপনি সেভ দিয়ে দিবেন। এরপরে দেখুন ফিচার এলিজিবিলিটি, এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটি কাজ করতে হবে। দেখুন এখানে কিন্তু তিনটির মধ্যে একটি এনাবল রয়েছে, বাকি দুটি কিন্তু এলিজিবল রয়েছে। আপনাকে এনাবল করতে হবে এবং আপনাকে চ্যানেল ভেরিফাই করতে হবে। তো চ্যানেল ভেরিফাই কীভাবে করবেন সেটি আমি পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। খুব সহজে আপনি এটি ভেরিফাই করে নিতে পারবেন, এটি পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব, আপনারা এখান থেকে করে নিতে পারবেন। কারণ আপনি যদি চ্যানেল ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন না এবং পনেরো মিনিটের ভিডিও কিন্তু আপনি আপলোড দিতে পারবেন না এবং কি যে চ্যানেলের ভিডিও আপলোড করবেন সেটিতে কিন্তু আপনি থাম্বনেল দিতে পারবেন না। তো এরপরে রয়েছে আপলোড ডিফল্ট পারমিশন। আপলোড ডিফল্টে এখানে আপনার যে চ্যানেল, আপনার যে ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ এগুলো বসিয়ে দিবেন। সবচেয়ে বেশি প্রয়োজন যেটি ট্যাগ বসিয়ে দিবেন। তো এগুলো করার পরে আপনি যখন সেভ অপশনে ক্লিক করে দিবেন তারপর কিন্তু আপনার চ্যানেলে মোটামুটি কাজ শেষ। এরপরে কিন্তু আপনি আপনার চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমাদের Rayhan Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।